জগদ্দল থানার ভাটপাড়া পুরসভার 18 নম্বর ওয়ার্ডে বিজেপি নেতা উমাশঙ্কর বাড়ির সামনে বোমাবাজি করল দুষ্কৃতীরা।
মেরেছে।
উমাশঙ্কর বাবু বিজেপির ব্যারাকপুর জেলা প্রাক্তন সভাপতি।
এলাকার সিসিটিভি ফুটেজ থাকা সত্ত্বেও পুলিশের কোনো ভূমিকা নেই, তার হুঁশিয়ারি।
বোমাবাজি নিয়ে বুধবার সকালে নিজের এক্স হ্যান্ডেল থেকে টুইট করে বিজেপি প্রার্থী অর্জুন সিং।
পুলিশ পদক্ষেপ না নিলে তারা এবার জবাব দিতেও জানে, প্রয়োজনে খোলা মাঠে লড়াই হবে।
তিনি নির্বাচন কমিশনের পদক্ষেপ নিতে বলেন এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, মদ্যপ অবস্থায় তৃণমূলের লোকজন অর্জুন সিংয়ের নেতার বাড়ির সামনে বোমা।
আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
দেখা যাচ্ছে যে এই নদীর পাড় বাঁধানোর কাজ চলছে বিক্ষিপ্ত কয়েকটি জায়গায়।
হুম
সামনে তো বর্ষাকাল, আর নদীর জল যেভাবে ফুসছে, কোথাও মনে হচ্ছে আপনাদের দুশ্চিন্তা হচ্ছে?
হুম। হ্যাঁ, অবশ্যই দুশ্চিন্তা তো হচ্ছেই। দিনকে দিন ধরেন হলো গা জল বেড়েই যাচ্ছে, আর বাড়ি তো আমাদের কাছাকাছি চলে এসছে। ম্যাক্সিমাম হলো গা 30 হাত দূরে আমাদের বাড়ি। তো আর কিছুদিন বাদেই তো বাড়ি ঘর দুয়ার সব ভেঙে যাবে। সেই চিন্তায় আমাদের রাতে ঘুম আসে না যে কী দিয়ে কী করব। ভাঙলে আমাদের কী করতে হবে? আমরা গরিব মানুষ, কোথায় যাব? হয়তো কোথাও রাস্তার পাশে মানে ঘর মর করতে হবে, আর কিছু করার নেই। আর কর্মসূত্রে আমাদের এইখানে আমরা কাজ মাজও করি, কিন্তু আমাদের সেগুলোও ভেঙে গেছে। কিন্তু কেউ কোনো দায়িত্ব নেয় না। ভোট আসলেই বলে যে হ্যাঁ, এটা করে দেবো, ওটা করে দেবো, কিন্তু দু বস্তা তিন বস্তা ওইদিকে বালির বস্তা ফেলেছে, কিন্তু আমাদের এখানে কিছুই হয়নি।
এখানে দেখা যাচ্ছে যে অনেকটা জায়গায় কিন্তু এখন ভাঙন মোটামুটি শুরু হয়েছে, পাশেই কিন্তু চাষের জমি আছে, কি বলবেন?
হ্যাঁ, ভেঙে যাচ্ছে তো, পাশে জমি আছে, প্রায় আর আধ হাতের মতন আছে, তাহলেই জমি ছুঁয়ে যাবে।
হুম,
তো জমি সব চাষবাস সব বন্ধ হয়ে যাবে, ভেঙে জল ঢুকে গেলেই ধরেন হলো জমির ফসল নষ্ট হয়ে যাবে। এই যে পাট আছে, এই পাট সব হলো নষ্ট হয়ে যাবে।
কি চাইছেন
আমরা চাই যে একটু যদি আমাদের একটু সুরক্ষিতার কোনো ব্যবস্থা করে দেয়। আমার হ্যাঁ, গঙ্গার পাড় বাঁধানোর জন্য তো অনেকবার বলা হয়েছে, কিন্তু কেউ সেরকমভাবে কোনো দায়িত্ব নেয় না।
গঙ্গার পাড় বাঁধানোর ক্ষেত্রে মানে এখনো আপনাদের এই জায়গাটার কাজ শুরু হয়েছে?
না, আমাদের এখানে হয়নি, ওই দিকটায় হয়েছে।
কিরম কাজ চলছে ওখানে?
ওই দিকটায় মানে মোটামুটি আপনার মনে হয় বস্তা কয়েক ফেলেছে, মানে এখন অফ আছে। আর আমাদের এখানে তো কোনো ব্যবস্থাই হয়নি এখনও।
কি ওখানে কি কি বস্তাটা কি মাটির বস্তা ফেলছে নাকি?
না, বালির বস্তা ওই পাড়ের থেকে বালি নিয়ে এসছে, নিয়ে এসে এমনি করে ফেলছে।
তো তাতে করে কি মনে হচ্ছে ভাঙন রোধ সম্ভব?
না, কখনোই সম্ভব না। ওরা বলেছিল যে পাকাপোক্ত করে বাঁধিয়ে দেবে। আজকে 10 বছর ধরে এইভাবেই আমাদের আশা দিয়ে আসছে, কিন্তু কোনোটাই কোনো কাজ হচ্ছে না। ভোট আসলেই বলে এটা করব, ওটা করব, এই নেতা আসছে, ওই নেতা আসছে, কিন্তু কেউ মানে সেরকমভাবে করছে না।
আচ্ছা, আপনাদের এই জায়গাটার মূলত জায়গাটার নাম কি?
শ্যামচাঁদ ঘাট।
মানে এইখানে আরো সমস্যা, তাই তো?
প্রচুর পরিমাণে সমস্যা, আমাদের দিকে কেউ তাকায় না।
আপনার নাম?
সান্ত্বনা মণ্ডল।
আপনি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ।
এই চরটার নাম কি, এই জায়গাটার নাম কি?
এটা চরজজিরা শ্যামচাঁদ ঘাট।
শ্যামচাঁদ। বলছি এখনো পর্যন্ত আপনাদের এই যে ভাঙন প্রতিরোধের জন্য নদীর পাড় বাঁধানোর কাজ কি শুরু হয়েছে?
না, এই কাজ বাঁধার প্রতিশ্রুতি দিয়ে যায়, কিন্তু এখনও পর্যন্ত কোনো কাজ হয়নি এই শ্যামচাঁদ ঘাটের এই পাশটা।
হুম।
কিন্তু এখন জল বাড়লে গঙ্গার ভাঙনটা একটু বাড়ে, আর মাটিটাও তো এখন বর্ষারই হচ্ছে, এটা নরম হয়ে আছে।
আচ্ছা, সামনে তো বর্ষাকাল, কোথাও কি মনের মধ্যে আতঙ্ক মনে হচ্ছে আবার?
হ্যাঁ, আতঙ্ক তো থাকবেই, যেহেতু বর্ষাকাল, বর্ষার জলটা বাড়লে তোমার পাড়িটা ভেঙে যায় ঢেউয়ে। এখনও পর্যন্ত কোনো কাজকর্ম তো হয়নি, কাজটা হলে খুবই ভালো হয়, সবার পক্ষেই ভালো হয়।
কিরকম কাজ চাইছেন?
হ্যাঁ, একটা পাকাপোক্ত কাজ হলে খুবই ভালো হয়।
আচ্ছা, একদম নদীর পাড়ে দেখা যাচ্ছে যে একদম লাগোয়া কিন্তু চাষের জমি রয়েছে বিঘা বিঘা।
হ্যাঁ, এবার জমি তো লাগোয়া আছে, এবার অনেক জমি ভেঙেও যাচ্ছে, ক্ষয়ক্ষতিটাও হচ্ছে, কিন্তু পাকা কাজ হলে খুবই ভালো হয়, পাকাপোক্ত কাজ।
আচ্ছা, এখনো পর্যন্ত আপনাদের এই ঘাট থেকে এখনো কাজ শুরু হয়নি,
না না, এই ঘাট থেকে এখনও পর্যন্ত কাজ শুরু হয়নি, কিন্তু প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে কাজ হবে হবে।
মানে এটা কি নেতারাই প্রতিশ্রুতি দেয়?
হ্যাঁ, নেতাদেরই প্রতিশ্রুতি এটা, কাজের জন্য বলে যাচ্ছে, আসছে, দেখছে, মাপঝোপ হচ্ছে, কোনো কাজ হচ্ছে না।
আচ্ছা, এখানে তো একটা নদীর পাড়ে আপনারা দেখছেন কর্মসংস্থানের জায়গা, এখানে কিন্তু আপনাদের জীবিকা নির্ভর করে।
হ্যাঁ, ওটা তো নির্ভরই করে। এবার গঙ্গাটা ভেঙে গেলে এই জীবিকা যে কাজের উপর নির্ভর করছে, এটা বন্ধ হয়ে যাবে।
আপনার নাম?
শঙ্কর বিশ্বাস।
হ্যাঁ, বলছি এই মানে জল পাড়িয়ে পাড়িয়ে কি হাঁটাচলা করেন?
একদম এই সামান্য রেমালের জন্যেই আমাদের এখন হয়তো 7-8 দিন জল পাড়াতে হবে। এরপর তো বর্ষা বাকি। বর্ষার সময় আমরা এক মাসের আটা, চাল, গম নিয়ে বাড়িতে স্টোর করে দিই। প্রয়োজন না হলে আমরা বেরোতে পারি না। পাড়ায় অনেক মানুষ এই জল দেখে অন্যত্র শিফট হয়েছে, তাদের হয়তো বিকল্প ব্যবস্থা করেছে। এই আমাদের পরিস্থিতি দাদা।
তো কিছু বলেন না প্রশাসন?
আর প্রশাসনকে বলেছি, প্রশাসন দীর্ঘদিন ধরেই বলছে এবছর জল পাড়াতে হবে না, হ্যাঁ এই বছরটাই লাস্ট, এরকম করে চলছে। কিছু ড্রেন ফ্রেন ওরা করছেন, জানি না সেই ড্রেনগুলো কোনো কাজে লাগবে কিনা।
তার মানে তো আপনারা তো মানে আতঙ্কিত থাকেন।
আতঙ্কিত মানে কি, এই জল আমাদের মানে কি বলবো, আমি এই ভাষাটাকে বলি, ওই আদিম যুগে আমাদের এই জলের সময়টা আমরা আদিম যুগে প্রবেশ করি। আদিম যুগে যে বলতে যেমন হনুমান মানে মানুষ যে বিবর্তন হয়েছিল সেই সময়টা মনে করি। আমরা হাফ প্যান্ট আমরা পরে ফেলি এক মাস, সবাই ওখানে দেখে ভাবে ও এদের হয়ে গেছে, এদের জল জমে গেছে, সব হাফ প্যান্ট ফুল প্যান্ট এখন সব তোলা আছে। বুঝতে পেরেছেন? এই আমার নাম শান্তনু ধর চৌধুরী, বুম্বা,
আপনার নামটা বলে দিন। শান্তনু ধর চৌধুরী।
বুম্বা নামে।